নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো দেখো সকালটায় ওইভাবেই শুরু হয়েছিল। তো আজকে স্কুল ছুটি ছেলের, সেজন্য আমারও ছুটি। তো দেখো বিছানাটাকে ঝটপট গুছিয়ে নিয়েছি। তারপর দেখো ছেলের জন্য একটা খাবার বানাবো, টিফিন। তো এটা দুধ দিয়ে রুটি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কলা দিয়ে দিইনি আজকে, আজকে আম দিয়ে দেবো পেস্ট করে। প্রতিদিন কলা দিয়েই দিই মোটামুটি যখনই এটা খায় ও। তো দেখো এটা আম দিয়ে করে দিলাম, তো বেশ ভালোই লাগে খেতে। তো ও আম তো খায় না শুধু শুধু, তো যে এইভাবেই আমি ওকে খাওয়াই আম। তো দেখো পেস্ট করে নিলাম, তো এটা ও রেডি হয়ে গেছে খাবারটা, তো এটাই ওকে খাইয়ে দেবো। আজকে সকালে টিফিন ছিল এটা, তো তোমরাও এটা করে দেখতে পারো, বাচ্চাদের জন্য এটা খেতে খুবই ভালো লাগে। তবে দেখো রান্নার এদিকে চলে গেছি, আজকে আমার দায়িত্ব রান্না করার। তো আজকে পোলাও করেছিলাম আর হলো পনির আলুর তরকারি করেছিলাম। তো দেখো পনিরের এই গ্রেভিটাকে করার জন্য কি করেছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো প্রথমে ফোড়ন দিয়ে নিলাম গোটা গরম মশলা, জিরে, তারপরে কাজু বাদাম, তারপর আদা আর জিরে পেস্ট। দেখো এখানে সব ভাজা ভাজা করে নিয়েছি। তারপর তেল ছাড়ার পরে দেখো আলুটাকেও আজকে পাশে ভেজে নিয়েছি। ভেজে ঝটপট করছি কারণ তাড়াহুড়ো করছি, দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাবে নইলে। তো দেখো তারপর পনিরটাকে না ভেজে আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম কারণ নরম থাকে। তারপর দেখো জলটাই সহ আমি ওই এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভিটার মধ্যে, কারণ এটা ঝটপট হয়, খুব দেরি হয় না, এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে আমি ডালও করছি, তো ডালটাকে তেল দিচ্ছি। তো ডালটা তেল দেওয়ার জন্য জিরে, আদা আর লঙ্কা ফোড়ন দিয়েছি। তো জিরে একটুখানি ফোড়ন দিয়েছিলাম, আবার একটুখানি পেস্ট জিরেও দিয়েছিলাম। তো এভাবেই ডালটা করে নিলাম। তো দেখো আমার পনির রেডি হয়ে গেছে। এদিকে বাসন্তী পোলাওর জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি। তো চালটা ভিজিয়ে রাখলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমরা এভাবে করে দেখতে পারো। দেখো প্রথমে আমি কাজু বাদাম কিশমিশটাকে একটু ভেজে নিয়েছি তেল আর একটু ঘি দিয়ে। তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা বেশ ভালো আসে। আদা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো চালটাকে ভাজা করে নেব, কারণ এখানে আমি লঙ্কা অ্যাড করিনি, কারণ আমার বোন লঙ্কা খেতে পারে না, তো সেই জন্য। তো যাই হোক লঙ্কাটা অ্যাড করব সবার লাস্টে, কারণ একটু ফ্লেভার লাগে লঙ্কার, তো সেই জন্য। তো দেখো তারপর কাজু বাদাম কিশমিশ আর একটু চিনি আর পরিমাণ মতো লবণও দিয়ে নিলাম, দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিলেই রেডি হয়ে যাবে আমাদের বাসন্তী পোলাও। তো এইভাবে করে দেখতে পারো তোমরা, বেশ ভালো লাগে খেতে। তো প্রতিদিনের মতোই দেখো লাঞ্চ থালিটাকে সাজিয়ে দিচ্ছি। তো আজকে ভাত, সাদা ভাত, বাসন্তী পোলাও হয়েছিল আর ডালও করেছিলাম, তারপরে পনিরের তরকারি আর কুমড়ো আলু তরকারি হয়েছিল, আর একটু আম তো অবশ্যই খেতেই হবে। তো যাই হোক এটাই ছিল লাঞ্চ থালি। তো লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে একটুখানি আলাদা ধরনের ব্লগ করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সন্ধ্যাবেলা একটুখানি ওকে আঁকতে বসিয়েছি, কারণ কালকে রবিবার, তো আজকে প্রচুর আঁকা আছে। স্কুলের আঁকাটাকেও করিয়ে দিলাম, আর ওর যে আঁকা থাকে স্যারের কাছে, তো সেটাও করতে বসিয়ে দিয়েছি। তো দেখো ও আঁকছে। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে দিও, আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে উল্টো রথ ছিল, তো তোমাদেরকে সবাই উল্টো রথের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। সবাইকে অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো, এভাবেই সবাই এগিয়ে চলো। শুভরাত্রি।